চলন বলন আর উচ্চতা প্রায় সবই একই রকম। হকির মাঠে কিংবা পড়ার টেবিলে সব জায়গাতেই আলো ছড়াচ্ছে সাভারের বিকেএসপির শিক্ষার্থী যমজ দুই বোন নীল আর সুখ। রীতিমতো এজন্য নীল সুখের আলো। যমজ এই দুই বোনকে শনাক্তে কিছুটা ধকল থাকলেও কোচ আর সতীর্থদের নজর কেড়েছেন তারা। চট্টগ্রামের মেয়ে সুখ আর নীল খেলোয়াড় হওয়ার দৌড়ে ক্রিকেটকে ধরতে না পারলেও জ্যোতি ছড়াচ্ছে বিকেএসপির হকি গ্রাউন্ডে। সুখ গোলকিপার আর নীল ডিফেন্ডার। তবে তারা একই পোশাকে থাকলে তাদের শনাক্তে যে কারোই পড়তে হবে দ্বিধায়, কারণ দুইজন একই রকম হওয়ায় সতীর্থ কিংবা কোচ প্রায় সবাইকে হতে হয় বিভ্রান্ত।
প্রথম যখন ওরা ভর্তি হলো যে ক্লাস 7-এ, তখন ওদের চেহারাটা একদমই একই রকম ছিল। এখনো বেসিক্যালি ওরা দুই পজিশনে খেলে, গোলকিপার এবং ডিফেন্স। তো গোলকিপার দেখা গেল যে ডিফেন্স, ওরা যখন ওদের গোলকিপারের পোশাক না পরে তখন বোঝা যায় ও ডিফেন্স নাকি। তো ওকে কিছু বলতে গেলে স্যার বলে যে, ও বলে যে আমি স্যার গোলকিপার না তো আমি ডিফেন্স।
আমরা যখন প্রথম আসি তখন ওদের আমাদের চিনতে একটু কষ্ট হইতো, কিন্তু পরে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যায়। মানে এখন আমরা ওদের যদি পিছন থেকে দেখি তাহলে আমরা তখন ওদের চিনতে পারি যে এটা সুখ, এটা নীল।
আমরা প্রথম প্রথম সুখনীল আপুকে চিনতাম না, ওনারা হচ্ছে একই রকম যমজ দেখতে, তাই হচ্ছে সবসময় গুলিয়ে ফেলতাম দুইজনকে। তো আস্তে আস্তে যখন আমরা একসাথে থাকা ধরছি, ওনাদের মানে হাঁটার স্টাইলও দুইজনের আলাদা, আবার নীলাপুর চেহারাটা আরেকটা চিহ্ন আছে, ওইটা দেখেও আমরা চিনতে পারি।
হকির সবুজ কার্পেট আর বিকেএসপির সবুজ প্রকৃতিতে নতুন মাত্রা পায় তাদের সুরলা কণ্ঠ।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
পড়ালেখাতেও নেই পিছিয়ে তারা। এসএসসিতে দুজনই পেয়েছেন গোল্ডেন GPA 5। নিজ মেধাকে কাজে লাগিয়ে হকি ও নিজ দেশের জন্য কিছু করতে চান যমজ দুই বোন।
আমাদেরকে হচ্ছে চিনতে পারে না স্যার ম্যাডামরা সবসময় একসাথে, একটু ভুলভাল হয়, শুধু ক্লাসমেটরা একমাত্র চিনতে পারে। ওই ম্যাডামের কাছে গেলে একবার ও গেলে আমাকে ধরে, আমি গেলে ওকে ধরে, সবসময় এরকম হয়ে থাকে। ও ভুল করলে আমাকে ম্যাডাম এসে ধরে, আমি বলি না ম্যাডাম আমি করিনি, ম্যাডাম বিশ্বাস করতে চায় না। গত বছর 2024-এর জুলাই আমরা AHF cup খেলেছিলাম, আমরা রানার্স আপ হয়েছি। পরবর্তীতে আমরা এশিয়া কাপে অংশগ্রহণ করি ডিসেম্বরে, কিন্তু ওখানে আমাদের আশানুরূপ ফলাফল হয়নি। তো এবছরে আমাদের আগস্টে হয়তো আবার অনূর্ধ্ব 21 AHF cup আছে, আমাদের ইচ্ছে ওখানে ভালো ফলাফল নিয়ে এসে এশিয়া কাপে অংশগ্রহণ করে তারপর যেন আমরা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারি, এটাই আমাদের লক্ষ্য। আর আমার বাবারও খুব ইচ্ছা আমরা একটা দুজন মিলে একটা ওয়ার্ল্ড কাপ খেলবো, স্যারেরও খুব ইচ্ছা।
তাদের মেধা আর প্রতিভার নজর এড়ায়নি খোদ বিকেএসপির মহাপরিচালকেরও।
বিকেএসপির দিন শুরু হয় খুব সকাল দিয়ে, এই সমস্ত আমার প্রায় 1300-1400 স্টুডেন্ট সেই ক্লাস 5 থেকে শুরু করে অনার্স পর্যন্ত সবাই যেহেতু সকাল 6টার সময় এসে বিছানাটাকে ত্যাগ করে চলে আসতে পারে, তো আমি ডিজি হিসাবে যদি আমি বিছানায় শুয়ে থাকি তাহলে তোরা ওদের আমি যদি কিছু বলি ওটা দিয়ে তোরা মোটিভেটেড হবে না। এই জন্যই সকালবেলা ওদের সাথে সাথে সবসময় আসার চেষ্টা করি।
অপু খন্দকারের পাঠানো তথ্যচিত্রে মিজান রাশিক, kaler kantho.